দক্ষিণ 24 পরগনার কুলপি থেকে ডায়মন্ড হারবার হয়ে গুরুদাসনগর আর গুরুদাসনগর থেকে বাখড়াহাট, এরপর বাখড়াহাট ভায়া পূজালি, পূজালি হয়ে উলুবেড়িয়া রেলপথ হওয়ার প্রস্তাব দীর্ঘদিন আগেই গৃহীত হয়। প্রকল্পটি আটকে ছিল শুধুমাত্র জমি জটের কারণে। গত 2023 সালের 8ই সেপ্টেম্বর কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি দেন, আর তাতে উল্লেখ করেন যে রেল মন্ত্রক রেলের কাজ করতে ইচ্ছুক, কিন্তু রাজ্য সরকার জমি অধিগ্রহণ করছে না, সেই কারণে কাজ থমকে আছে। অবশ্য 12 বছর আগেই বাখড়াহাট নাগরিক মঞ্চের পক্ষ থেকে রাম রাবণ পাল তিনি হাইকোর্ট ডিভিশন বেঞ্চে মামলা করেন, আর সেই মামলায় হাইকোর্ট রায় দেয় রাজ্য ও রেল দপ্তরকে আগামী 4 মাসের মধ্যে জমি অধিগ্রহণ করতে হবে, এছাড়াও রেলের কাজ শুরু করতে হবে। হাইকোর্টের এই রায়ে খুশি বাখড়াহাট নাগরিক মঞ্চ ও ডায়মন্ড হারবারবাসীরা।
আমরা খুশি, আমরা খুবই খুশি এই রেল প্রকল্পটা আমাদের কাছে হলে। তার আগে আমাদের জানতে হবে, অ্যাকচুয়ালি আমরা দীর্ঘদিন ধরে আমাদের নিত্য নৈমিত্তিক যে কলকাতা মানে সাতগাছিয়ার যে মানুষজন, আমরা কলকাতায় যাতায়াত করি, আমাদের কাছে একটা নরক যন্ত্রণার সমান। এই প্রকল্পটা যদি হয়, আমরা খুবই কম সময়ে এবং আমাদের যে টাকাটা প্রতি মাসে মানে কনভেন্সের উপরে চলে যায়, সেটাকে আমরা বাঁচাতেও পারবো এবং আমরা খুব ভালোভাবে প্রতিদিন কলকাতায় যাতায়াত করব।
দেখছেন।
12 বছর কনস্ট্যান্টলি এই সরকার কোনো রকম পদক্ষেপ নেয়নি এবং রেল মিনিস্টার চিঠিও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তার কপিও আমার কাছে আছে। তাতেও কিন্তু আমাদের সিএম ব্যাপারটাকে কিছু পদক্ষেপ নেয়নি। আমিও বারবার ম্যাডামকে, মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছি এবং অভিষেক ব্যানার্জিকেও এমপি হিসেবে চিঠি দিয়েছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের, উনি আমাদের কথায় কর্ণপাত করেননি। যেখানে কেন্দ্রীয় মন্ত্রী চিঠি দিয়েছে অশ্বিনী বাবু, সেটা তো কোনো প্রশ্নই আসে না। তার পরিপ্রেক্ষিতে আমাদের হাইকোর্টে যেতে হয়েছে ডিভিশন বেঞ্চে, এবং হাইকোর্ট ডিভিশন বেঞ্চ দুজন মিলে খুব সুন্দর একটা অর্ডার দিয়েছে, 4 মাসের মধ্যে অবিলম্বে রেলটাকে চালু করতে হবে এবং কাজকর্ম কমপ্লিট করতে হবে। দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। তবে পাবলিক এটাতে খুব খুশি। আমাদের সাতগেছিয়া কামরা অঞ্চল থেকে, কামরা, মোহনপুর, চাউলখোলা এবং মুচিশা লোকেরা খুব হাঁ করে আছে, আশান্বিত যে আমাদের রেলের পরিষেবা আমরা পাবো।
তবে দেখার বিষয়, 2023 সালে চিঠি পাওয়ার পর রাজ্য সরকার জমি অধিগ্রহণ করেনি। এখন 2025-এ কোর্টের রায় বেরোনোর পর রাজ্য সরকার জমি অধিগ্রহণ করে কিনা।